আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কুয়েত প্রবাসী বিডি নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব মালয়েশিয়ার ভিসা চালু হয়েছে। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন খবরের বিস্তারিত। বিদেশি শ্রমিক নিয়োগে ফের কলিং ভিসার কোঠা উন্মুক্ত করার সিদ্ধান্ত দিয়েছে মালয়েশিয়া। মঙ্গলবার উনিশে আগস্ট এক ঘোষণায় একথা জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউশন ইসমাইল। মালয়েশিয়ার প্রধান প্রধান গণমাধ্যম এ খবর প্রকাশ করেছে। দীর্ঘ চার বছরের নিষেধাজ্ঞার পর দুই হাজার বাইশ সালের নয়ই আগস্ট মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হলেও এর সাত মাস পর দুই হাজার তেইশ সালের আঠারোই মার্চ দেশটির তৎকালীন মানব সম্পদ মন্ত্রী ভি শিবকুমার এক বিবৃতিতে জানান, বিদেশি শ্রমিকদের জন্য কোঠার আবেদন ও অনুমোদন পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত থাকবে। প্রায় দুই বছর পর আজ মঙ্গলবার বিদেশি কর্মী নিয়োগ বিষয়ে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং মানব সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে একটি যৌথ কমিটি সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় কলিং ভিসার কোঠা উন্মুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়। স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসিউশন ইসমাইল জানান, কৃষি, বাগান ও খনি খাত সহ মোট তেরোটি উপখাতে বিদেশি শ্রমিক নিয়োগের আবেদন গ্রহণ করা হবে। এর মধ্যে সার্ভিস সেক্টরের wholesale and retail, land warehouse, security guards, metal and scrap materials, restaurant, laundry, cargo এবং বিল্ডিং ক্লিনিং খাতে শ্রমিক নিয়োগের সুযোগ থাকছে। তিনি আরও বলেন, নির্মাণ খাত অর্থাৎ কনস্ট্রাকশন সেক্টরে নিয়োগ কেবল সরকারি প্রকল্পে সীমাবদ্ধ থাকবে। আর উৎপাদন খাতে অগ্রাধিকার দেওয়া হবে মালয়েশিয়ান ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি এর আওতাধীন নতুন বিনিয়োগকে। এবারের কলিং ভিসা বিদেশি শ্রমিক নিয়োগের আবেদনের সুযোগ শুধু খাতভিত্তিক অফিসিয়াল এজেন্সিগুলো পাবে। আগের মতো কোনো এজেন্ট বা সরাসরি নিয়োগকর্তা স্বাধীনভাবে আবেদন করতে পারবে না। আবেদন যাচাই বাছাই শেষে তা অনুমোদন করবে ফরেন ওয়ার্কার্স টেকনিক্যাল কমিটি এবং পরে জয়েন্ট যৌথ কমিটি। স্বরাষ্ট্রমন্ত্রী আরও জানান, এখন চব্বিশ লাখ সাতষট্টি হাজার সাতশত ছাপ্পান্ন জন শ্রমিকের কোঠা চালু আছে, যা বছর শেষ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বহাল থাকবে।
এরপর বিদেশি শ্রমিক নিয়োগ সীমিত করে কেবল দেশের মোট জনশক্তির দশ পার্সেন্ট পর্যন্ত অনুমতি দেওয়া হবে। তবে এ কোটায় বাংলাদেশি কতজন আবেদন করতে পারবে তা জানায়নি দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বা মিডিয়াগুলো। এবার জানিয়ে দেব বন্ধুরা, আপনারা কোন কোন খাতে আবেদন করতে পারবেন। কৃষি খাত, বাগান খাত, খনি খাত, সেবা খাতের উপখাত, পাইকারি ও খুচরা ব্যবসা, স্থল গুদাম, নিরাপত্তা প্রহরী, ধাতু ও ভাঙারি ব্যবসা, রেস্তোরাঁ, লন্ড্রি, কার্গো পরিবহন, ভবন পরিষ্কার, নির্মাণ খাত ও উৎপাদন খাতে আবেদন করতে পারবেন। এদিকে আরও জানিয়ে দেব বন্ধুরা, ভিসার জন্য কিভাবে আবেদন করবেন। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। জেনে নিন কিভাবে আবেদন করবেন। বাংলাদেশি নাগরিকদের মালয়েশিয়া প্রবেশের জন্য নিয়মিত পাসপোর্ট ভিসা আবশ্যক। এই ভিসায় সর্বোচ্চ তিরিশ দিন পর্যন্ত অবস্থান করা যায়। তবে কূটনৈতিক বা সরকারি পাসপোর্টধারীরা দুই হাজার চোদ্দ সালের বাংলাদেশ মালয়েশিয়া দ্বিপক্ষীয় চুক্তির আওতায় ভিসা ছাড়াই সামাজিক সফরে যেতে পারেন। তারা মালয়েশিয়ায় পৌঁছে সর্বোচ্চ তিরিশ দিনের জন্য ভিজিট পাস পান। পড়াশোনা, চাকরি বা প্রশিক্ষণের মতো দীর্ঘমেয়াদী অবস্থানের ক্ষেত্রেও ভিসা প্রয়োজন। মালয়েশিয়ার ভিসার জন্য অনলাইনে ই ভিসা প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করতে হয়। আবেদন জমা দিতে হবে নিজ দেশ থেকেই। আবেদনের ওয়েবসাইটটি হল Malaysia visa dot I M I dot gov dot my. সব তথ্য ও প্রয়োজনীয় কাগজপত্র সঠিকভাবে জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল হতে পারে। অনুমোদিত ভিসা অবশ্যই এ ফোর সাইজ কাগজে প্রিন্ট করে প্রবেশপথে দেখাতে হবে। এই ছিল আজকের নিউজ বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।